প্রত্যেক ভিউয়ার্সকে জানাই নমস্কার। আমি সত্যেন্দ্রনাথ বিশ্বাস, কুরুক্ষেত্র জেলায় সবাইকে স্বাগতম। আপনারা যে সরোবরটি দেখতে পাচ্ছেন এটি সন্নিহিত সরোবর নামে বিখ্যাত। এই সন্নিহিত সরোবর হল ভারতের হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলার একটি পবিত্র জলধারা। কুরুক্ষেত্রের 84 ক্রোশ পরিক্রমার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি সাতটি পবিত্র সরস্বতীর মিলনস্থল বলে বিশ্বাস করা হয়। জনপ্রিয় বিশ্বাস অনুসারে সরোবরের জল খুবই পবিত্র। অমাবস্যার অর্থাৎ সম্পূর্ণ অন্ধকারের রাত দিনে বা গ্রহণের দিনেও সরোবরের পবিত্র জলে স্নান করলে অশ্বমেধ যজ্ঞের সমতুল্য আশীর্বাদ পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। সরোবরের পাশে লক্ষ্মীনারায়ণ মন্দির, আমরা লক্ষ্মীনারায়ণ মন্দির দর্শন করব এবং লক্ষ্মীনারায়ণ মন্দিরের পাশেই রয়েছে প্রাচীন সূর্যনারায়ণ মন্দির। তার আগে আমরা সূর্যনারায়ণ মন্দিরটি একটু দর্শন করে নিই। এই মন্দিরটি একদম সরোবরের ভিতরে বললেই হয় এবং মন্দিরটি খুবই ছোটোখাটো কিন্তু খুবই সুন্দর। দেখুন ভিতরে সূর্যনারায়ণ মন্দিরের ঠাকুর অবস্থান করে আছে এবং পাশে লক্ষ্মীনারায়ণ মন্দির এবং লক্ষ্মীনারায়ণ মন্দিরেই প্রবেশ করব। দেখব লক্ষ্মীনারায়ণ মন্দিরটি কত সুন্দর এবং কত সুন্দর কারুকার্য করা। এটি লক্ষ্মী নারায়ণ মন্দির। মন্দিরটি অনেকটা জায়গা নিয়ে করা। ভিতরে যাব, দর্শন করব, দেখি মন্দিরে কি কি আমরা দর্শন করতে পারি। লক্ষ্মীনারায়ণ মন্দির। সরোবরের চারপাশে অনেকগুলি ছোট বড় মন্দির অবস্থান করে আছে। আপনারা দেখতে পাচ্ছেন লক্ষ্মীনারায়ণ মন্দিরের ভিতরে ঠাকুরের অবস্থান। খুব সুন্দর কারুকার্য এবং মন্দিরের ভিতরে যেখানে ঠাকুর অবস্থান করেছে তার চারপাশে গণ্ডি করা এবং পরিক্রম করা যায়।
আমরা আবার সরোবরের পাশেই চলে এলাম। যেটা বলছিলাম, মন্দিরের চারদিকেই অনেকগুলি ছোট বড় মন্দির আছে। তারই পাশে অর্থাৎ সরোবরের নিকটে আরেকটি মন্দির। এই মন্দিরটি হলো শিব মন্দির। আসুন ভোলে বাবাকে আমরা দর্শন করি। মন্দিরটি খুবই সুন্দর এবং প্রত্যেকটি মন্দিরের বেশিরভাগ মন্দিরগুলির ভিতরেই পরিক্রম করা যায়। আমি মন্দিরটির ভোলে বাবাকে পরিক্রম করলাম। এখানে সবসময় দর্শনার্থী থাকে কম বেশি। পরবর্তী আরেকটি মন্দিরে যাব। সরোবরের পাশে অনেকগুলি মন্দির, এর আগেও বলেছি। একটিও শিব মন্দির এবং এখানে শিবলিঙ্গ পূজিত হয়। মন্দিরগুলি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ঝাঁ চকচকে এবং সাদা শ্বেত পাথরে স্থাপন করা মন্দিরগুলি। আমরা আবার চলে এলাম সরোবরের কাছেই। কিছু পরিচিত মানুষের সঙ্গেও দর্শন হয়ে যায়। বিভিন্ন জায়গা চলাফেরা করার ফলে বিভিন্ন তীর্থক্ষেত্রে পরিচিত মানুষদের দেখলে খুবই ভালো লাগে। আমরা সামনে আর একটু এগিয়ে যাব। এখানে সামনে আরেকটি মন্দির আছে, সেটি দর্শন করব। দূরে আরেকটি মন্দির আমরা দেখতে পাচ্ছি, সেটিও একদম সরোবরের কাছেই। আসুন দর্শন করি এই মন্দিরটি। এটি পঞ্চপাণ্ডব এবং সীতাকে নিয়েই তৈরি। ছোট পাথরে খোদাই করা রয়েছে পঞ্চপাণ্ডব এবং সীতা। এই সরোবরে স্নান করলে বিচরণশীল এবং অসুখী আত্মাদের শান্তি পাওয়া যায় বলে বিশ্বাস করা হয়। এখানে মৃতদেহের স্মরণে প্রার্থনা এবং পিণ্ডদান করা হয়। এটি অশ্বত্থ গাছের নিচে বেদি করা আছে। এখানেও পূজন চলে। সরোবর দেখতে পাচ্ছেন কতটা বড় এরিয়া নিয়ে, এবং দূরে একটা টাওয়ারকেও জুম করার চেষ্টা করলাম। এই সন্নিহিত সরোবরের অর্থাৎ হরিয়ানার কুরুক্ষেত্রে হিন্দু বংশ তালিকাও এখানে সংরক্ষিত আছে। সরোবরের পাশে ভগবান বিষ্ণু, ধ্রুব নারায়ণ, লক্ষ্মী নারায়ণ, ধ্রুব ভগবত, শ্রী হনুমান এবং দেবী দুর্গার উদ্দেশ্যেও উৎসর্গীকৃত ছোট ছোট মন্দির রয়েছে। সন্নিহিত সরোবরকে ভগবান বিষ্ণুর আবাসস্থল বলে মনে করা হয়। সরোবর থেকে বেরিয়ে এলাম। সরোবরের পাশেই বড় রাস্তা এবং রাস্তার অপোজিটেই একটি প্রাচীন লক্ষ্মীনারায়ণ মন্দির অবস্থান করেছে
জয় বাবা ভোলানাথ।
এবং মন্দিরের সামনেই বড় আকারে শিবের মূর্তি অবস্থান করেছে।
পাশে এই মন্দিরটা রয়েছে।
আসুন আমরা প্রাচীন লক্ষ্মীনারায়ণ মন্দিরটি দর্শন করি। এই মন্দিরটি ছোট খাটোর ভিতরে এতটা সুন্দর, খুবই সুন্দর চমৎকারিত। আপনারা দর্শন করুন, খুবই ভালো লাগবে। দেখুন মন্দিরটি কিন্তু খুব বড় জায়গা নিয়ে নয়, কিন্তু দেখতে খুবই সুন্দর, অসাধারণ। বিভিন্ন অনেকগুলি সিঁড়ি পেরিয়ে মন্দিরটি দর্শন করতে হবে। মন্দিরটি বেশ উঁচুতে অবস্থান করেছে। অনেক দর্শনার্থী মন্দিরে ভিড় করে আছে।
38টা সিঁড়ি আছে।
ভিতরে আমরা চলে এলাম এবং দর্শন করব লক্ষ্মী নারায়ণ দেবীকে। মন্দিরটির ভিতরে খুবই সুন্দর কারুকার্য করা এবং এখন অবস্থান করেছে লক্ষ্মীনারায়ণ। প্রণাম জানাই, পায়ে শতকোটি প্রণাম। খুব ভালো লাগলো, প্রাণ জুড়িয়ে গেল। খুবই সত্যি অসাধারণ মন্দিরটি। হরিয়ানা রাজ্যের কুরুক্ষেত্র জেলায়, একদম প্রপার কুরুক্ষেত্র। এখানে প্রচুর দেব দেবীর মন্দির অবস্থান করে আছে। বলতে হবে মহাভারতের ঘটনাগুলো তো এখানেই ঘটেছিল এবং তার সব ঐতিহাসিক
এটা লক্ষ্মী নারায়ণ মন্দির, সুন্দর, অপূর্ব দেখার মতো।
স্মৃতিচারণগুলো এখানেই অবস্থান করে আছে।
আমরা দর্শন করে আবার নিচের দিকে নামবো। দেখুন মন্দিরটি আর একটা ছাদের নিচ দিয়ে এসে মন্দিরটি অবস্থান করেছিল, ওঠার সময় এটা বোঝা যাচ্ছিল না।
অনেকটা জায়গা নিয়ে
এবং নিচে এসে আমরা এখান থেকে প্রসাদ নেব। একজন পুরোহিত এখানে সব সময় বসে থাকে, যারা যারা দর্শন করে তাদেরকে প্রসাদ দেয়। আমরা প্রসাদ নিলাম, খুবই ভালো লাগলো। আজ এখানেই শেষ করছি। এই রকমের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করুন। জয় শ্রী রাধে।